আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে যেহেতু বছরে একটা বারই ঈদুল আযহা এসে থাকে, আমরা এই নামাজ আদায় করার ক্ষেত্রে অনেক সময় আমাদের ভুল হয়ে যায়। আজকে আপনাদের সম্মুখে আমি ঈদুল আযহার নামাজের যে নিয়মটা, পদ্ধতি, সেই নিয়ম বা পদ্ধতি সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। যেহেতু আগামীকাল আসছে আমাদের মাঝে ঈদুল আযহা, আমরা আজকে আমাদের এই ভিডিও থেকে নামাজের নিয়মটা শিখে আগামীকাল এই নিয়ম অনুযায়ী আমরা ঈদুল আযহার নামাজ পড়ব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু আমরা যে প্রতিদিন ফরজ নামাজ আদায় করে থাকি, এটা যেহেতু আমরা প্রতিদিন করে থাকি আমাদের ভুল হয় না। আর যেহেতু আমাদের এই নামাজটা বছরে একবার এসে যায়, যার কারণে আমাদের অনেক সময় আমরা ভুল করে থাকি। আসুন আমরা এই জিনিসটা আজকে জেনে নিই কীভাবে আমরা ঈদুল আযহার নামাজটা আদায় করব। সর্বপ্রথম আমরা ঈদুল আযহার নামাজ আদায়ের জন্য আমরা নিয়ত করে নেব। এই নিয়তের ক্ষেত্রে বলা যায় যে আপনি আরবিতে জানলে আরবিও করতে পারেন এবং আপনি যদি বাংলাতে বলেন তাও আপনার নিয়তটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন আসুন যে আমরা যে ঈদুল আযহার নামাজের নিয়তটা যারা আরবিতে করব এভাবে করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদুল আযহা মা'a সিত্তি তাকবীরাতিন ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা হলো আমরা যারা আরবিতে নিয়ত করব, নিয়তটা এরকম হবে। আর আমাদের মধ্যে যেহেতু আমরা অধিকাংশ মানুষই আরবিতে নিয়ত জানি না, সেই ক্ষেত্রে আমরা বাংলাতেও যদি নিয়ত করে নিই তাও হয়ে যাবে। বাংলা নিয়তটা এরকম হবে যে আমি ঈদুল আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করছি, আল্লাহু আকবার। কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। এতটুকু কথা বললেই যথেষ্ট।
এবার আসুন আমরা নামাজে দাঁড়িয়ে গেলাম। সর্বপ্রথম আমরা তাকবীর দেব, আল্লাহু আকবার। আমরা অতবার সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দেবে, যেমন আল্লাহু আকবার, আমরা হাতটা ছেড়ে দেব। আবার তাকবীর দেওয়া হবে দ্বিতীয় তাকবীর, আল্লাহু আকবার, হাতটা ছেড়ে দেব। তৃতীয় তাকবীরের সময় হাতটা বেঁধে নেব, আল্লাহু আকবার, হাতটা এরকমভাবে বেঁধে নেব। তারপর ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে এবং তার সঙ্গে অন্য একটা সূরা মিলাবে। মিলানোর পর রুকু এবং সাজদা করে প্রথম রাকাত শেষ করবে, আবার দ্বিতীয় রাকাতের জন্য উঠবে। ওঠার পরে ইমাম সাহেব প্রথম প্রথম রাকাতের ন্যায় সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা মিলাইবে। অতঃপর যে কাজটা করবে সেটা হলো যে রুকুতে যাওয়ার পূর্বেই তিনটা তাকবীর দেবে ইমাম সাহেব। আপনারা খুব মনোযোগ সহকারে কথাটা শ্রবণ করবেন, ভুল করবেন না। রুকুতে যাওয়ার পূর্বেই অতিরিক্ত আর তিনটা তাকবীর দিবে। তাকবীরটা নিম্নরূপ এরকম যে আল্লাহু আকবার, হাতটা ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাতটা আমরা ছেড়ে দেব। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাতটা ছেড়ে দেব। আমরা যেরকমভাবে প্রথম রাকাতে তৃতীয় রাকাতে আমরা হাতটা বেঁধেছিলাম, কিন্তু দ্বিতীয় রাকাতে তৃতীয় দ্বিতীয় রাকাতে তৃতীয় তাকবীর যখন বলবো হাতটা আমরা ছেড়ে দিব। অতঃপর ইমাম সাহেব চতুর্থ তাকবীর দিবে, আল্লাহু আকবার, এটা বলার সঙ্গে সঙ্গেই আমরা রুকুতে চলে যাব। এটাই হলো ঈদুল আযহার নামাজের পদ্ধতি, যেটা আমরা জানলাম। আমরা এই অনুযায়ী নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।